রিলিজ অপশনে ফোনটি মূলত কোন মাসে পাশাপাশি কোন বছরে রিলিজ করছে আপনারা এখান থেকে দেখতে পাবেন। যে কোনো মোবাইল ফোন কত তারিখে রিলিজ হয়েছে কিংবা ফোনটি কত তারিখে অ্যাক্টিভেশন করা হয়েছে কীভাবে আপনারা বের করবেন, তো তার জন্য ভিউয়ার্স সর্বপ্রথম আপনারা আপনাদের ফোনের সেটিংসে চলে আসবেন। আসার পর মূলত অ্যাবাউট ফোন অপশনটি আপনারা বের করবেন, ওপর নিচে থাকতে পারে। তারপর অ্যাবাউট ফোন অপশনে ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স একটু নিচের দিকে আপনারা স্লাইড করে চলে আসবেন, তবে সেক্ষেত্রে স্ট্যাটাস অপশন পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে আপনারা লক্ষ্য করবেন আইএমইআই নামে এখান থেকে নাম্বার দেওয়া রয়েছে, তো দুটো নাম্বার এখান থেকে দেওয়া থাকবে। তো অবশ্যই আপনারা করবেন কি, সেখানে ক্লিক করে দিয়ে অথবা এখান থেকে মূলত আপনারা নাম্বারটি দেখতে পাবেন। যে কোনো একটি নাম্বার আপনারা যে কোনো জায়গায় লিখে রাখবেন। এই আইএমইআই নাম্বারের মাধ্যমে খুব সহজে মোবাইল ফোনটি কত তারিখে অ্যাক্টিভেশন করা হয়েছে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স যদি আপনারা সেটিংস থেকে আইএমইআই নাম্বারটি না পান, তবে সেক্ষেত্রে আপনারা যে কাজটি করতে পারেন, আপনার যে ফোনের বক্স রয়েছে সেই ফোনে কিন্তু আইএমইআই নাম্বার দেওয়া রয়েছে। তো দুইটা আইএমইআই নাম্বারের মধ্যে যে কোনো একটি আপনারা অবশ্যই লিখে রাখবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এবার আপনারা চলে আসবেন আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজারে। আসার পরে সার্চ বারে ক্লিক করে দিয়ে এখানে আপনারা লিখবেন আইএমইআই চেক। তো অবশ্যই আপনারা এটা লিখে সার্চ করে দেবেন। তবে সেক্ষেত্রে আইএমইআই চেক ওয়েবসাইটে চলে আসবে, সেটার উপর ক্লিক করে দেবেন। এমনকি এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখান থেকে লক্ষ্য করুন এন্টার আইএমইআই নাম্বার অপশনে ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স আমি মূলত আপনাদের যে আইএমইআই নাম্বারটি লিখে রাখতে বলছিলাম, অবশ্যই এখান থেকে আপনারা সেই নাম্বারটি লিখে দেবেন। আইএমইআই নাম্বারটি লিখে দেওয়ার পর পাশে দেখতে পাচ্ছেন চেক আইএমইআই অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স লক্ষ্য করবেন এখান থেকে ফোনের নামটি চলে আসবে, পাশাপাশি ফোনের মডেলটি চলে আসবে। এছাড়া এখান থেকে দেখতে পাচ্ছেন বেসিক ইনফো, এইখান থেকে ফোনের বিস্তারিত আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ডিভাইস টাইপ স্মার্টফোন, রিলিজ অপশনে ফোনটি মূলত কোন মাসে পাশাপাশি কোন বছরে রিলিজ করছে আপনারা এখান থেকে দেখতে পাবেন। তাছাড়া এখান থেকে ফোনের আরও অন্যান্য বিস্তারিত দেওয়া থাকবে। তো আপনারা ভিউয়ার্স একটু নিচের দিকে স্লাইড করে চলে আসবেন। তবে সেক্ষেত্রে লক্ষ্য করবেন বেসিক চেক্সের মধ্যে Realme country and registration date, মূলত ফোনের নাম পাশাপাশি কান্ট্রি অ্যান্ড রেজিস্ট্রেশন ডেট পেয়ে যাবেন। সেখানে আপনারা ক্লিক করে দিয়ে খুব সহজে মূলত আপনারা চেক করতে পারবেন ফোনটি মূলত কোন তারিখে রেজিস্ট্রেশন করা হয়েছে বা কোন তারিখে অ্যাক্টিভেশন করা হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কি মূলত যে কোনো ফোনের রিলিজ ডেট পাশাপাশি অ্যাক্টিভেশন ডেট চেক করবেন।